আজকে আমার এই ভিডিওটা করার একটা মাত্র কারণ, সেটা অনেকে বলছে আমাদের গিল্ডের প্লেয়ার অনেকে বলছে ভাই আপনি তো গিল্ড নিয়ে কোনো ভিডিও বানান নাই, তো আপনি গিল্ড নিয়ে একটা প্লেয়ার ভিডিও বানান। তো তাদের রিকোয়েস্ট রাখার জন্য আজকে এই গিল্ড নিয়ে ভিডিওটা আমরা বানাচ্ছি। তো চলো শুরু করা যাক আমাদের গিল্ডের ভিডিও।
Eyes of the Eagle.
তো আমরা যখন আমাদের গিল্ডে আসি তো আমাদের গিল্ডের নাম দেখতে পারবা কিং অফ এইচপি। আর এটা খুব শর্ট টাইমে কিন্তু চেঞ্জ করা হবে, আমার যেসব মডারেটররা আছে তারা কিন্তু জানে। দেন আমাদের গিল্ড কিন্তু এখন আপাতত ডাউন চলতেছে, আমরা কিন্তু প্লেয়ার ঢুকাবো, আমাদের গিল্ড কিন্তু পঞ্চান্ন জনের প্লেয়ার করব। তো তোমরা যারা অবশ্যই আমাদের গিল্ডে ঢুকতে চাও তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করে রাখবো, ফ্রেন্ড লিস্টে নিবো, দেন তারপরে গিল্ডে ঢুকাই নিবো। আর অবশ্যই কমেন্ট করে। আর আমাদের গিল্ডে অনেকে আছে, যেমন তোহা আছে অফিসার, তাছাড়া আমাদের সাকিন গেমার আছে, পরিচিত যারা আছে এস এম শাকিল, মমিনুর ভাই আছে। মমিনুর ভাই কিন্তু আমাদের প্রথম থেকে আমাদের সাপোর্ট করতেছে। দেন আশা করি তোমাদের কাছ থেকেও সেম সাপোর্টগুলো পাবো। এখানে আমাদের আর্ট রিমন আছে, তাছাড়া দেখে নুব চান্দু অনেকদিন যাবত খেলে না, তারপরে কিন্তু আমরা তাকে রাখছি কিন্তু আমাদের ওল্ড প্লেয়ার হিসেবে। সাইব আছে, তাছাড়া যদি আরো অনেক প্লেয়ার এরকম আছে যার নামগুলো বলতেছি না। আমাদের এখানে কিন্তু মোট এখানে উনচল্লিশটা প্লেয়ার আছে। আর আমরা কিন্তু চেষ্টা করবো যে সামনের সিজন থেকে বা মানে ভবিষ্যৎ সিজন থেকে আমরা কিন্তু টক টকের যে বিষয়টা আছে সেটাতে কিন্তু আমরা চেষ্টা করব যাতে আমরা ঢুকতে পারি বা খেলতে পারি। ঠিক আছে ব্রাদার, কথা হচ্ছে এই সে আমাদের কিন্তু আটানব্বই গেছে, মাগুরা টপ ওয়ান পার্সেন্টের ভিতরে আমরা আছি। তো ইনশাল্লাহ আমরা বাংলাদেশের ভিতরে যাওয়ার একটা চেষ্টা করব। তো আশা করি তোমরা সাপোর্ট করবা। আর অবশ্যই আমাদের গিল্ডে যদি ঢুকতে চাও তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবা। আর এই গিল্ডে একটা জিনিস দেখো, সেটা কিন্তু আমি নিজেও আছি ভাই। অনেকে বলো যে আমি নাই, কি ভাই আমি কই, এখানে আরেকটা আইডিও আছে। তো এই গিল্ডে দেখো ভাই আমি কিন্তু আছি, ঠিক আছে, গিল্ডে আমি কিন্তু আছি, এমন না যে ওটা অন্য কারোর গিল্ড দেখাচ্ছি। তো যাই হোক ব্রাদার, তোমরা যারা আমাদের গিল্ডে ঢুকতে চাও অবশ্যই আমাদেরকে জানাও। আর গিল্ডের আইডি হচ্ছে, গিল্ড আইডি হচ্ছে তিরিশ সাতষট্টি বত্রিশ ছেষট্টি একাশি, ঠিক আছে ব্রাদার। তোমরা যারা ঢুকতে চাও অবশ্যই ঢুকতে পারো আমাদের গিল্ডে। আর তোমাদের জন্য সবসময় কিন্তু আমাদের দরজা খোলা আছে। আর এখানে আমরা রিকোয়েস্ট দিয়ে রাখো, রেখে আমাদের জাস্ট একটা কমেন্ট করো, আমরা কিন্তু তোমাদেরকে ঢুকাই দিব। গিল্ডের আইডি হচ্ছে, দেখো তোমরা দেখে নাও এখানে, আবারও দেখে নাও, গিল্ড প্লাটিনাম তিন হাজার টোকেন, এটা কি করতে হবে যাই না, যাই হোক করে দিলাম, প্রমোশন, গিল্ড প্রমোশন। তো কোনো বিষয় না ব্রাদার, সবাই ঢুকো আমাদের গিল্ডে, তোমাদের জন্য সারপ্রাইজ থাকবে। আর আমরা কিন্তু নেক্সট থেকে গিল্ডের প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু আমরা গিভওয়ে কাস্টম দিব, মানে যারা গিল্ডের প্লেয়ার তারা কিন্তু কেউ গিভওয়ে কাস্টম খেলতে পারবে না। তো এটাই থাকলো আজকের মতন। তো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, বাই বাই। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিও, যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও, যারা ফলো করে নাই ফলো করে দিও। আর তোমরা ভাই ভিডিওটা কিন্তু কিছু না হোক একশোটা শেয়ার এবং একশোটা লাইক চাই, তাহলে কিন্তু এই ভিডিওর কমেন্ট থেকে তোমাদের ইউআইডির মাধ্যমে তিনজনকে তিনটা উইকলি দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, গুড বাই।